Hello everyone, how are you? I think you all are okay and do your activities. Today we will discuss about suffix and prefix. It is very important for the SSC examinee and new curriculum students 6 to 9. Okay, dear learners, আজকে আমরা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সাফিক্স এবং প্রিফিক্স নিয়ে আলোচনা করব। তাহলে শুরুতে দেখো বন্ধুরা, what is suffix? Suffix কাকে বলা হয়? When we add some letter or word after the root words and make a new word, this is called suffix. অর্থাৎ যখন আমরা কোনো শব্দের পেছনে নতুন কোনো অক্ষর অথবা ওয়ার্ড বা শব্দ যুক্ত করে নতুন আরেকটি ওয়ার্ড তৈরি করতেছি, তখন এটাকে বলা হচ্ছে সাফিক্স। যেমন দেখো, আমরা প্রথমে একটা শব্দ নিয়েছি গভর্ন। দেখো বন্ধুরা, প্রথমে নিয়েছি আমরা কি? গভর্ন। গভর্ন একটা শব্দ, এর সাথে আমরা আরেকটি নতুন কিছু যুক্ত করে নতুন একটা শব্দ তৈরি করব। তাহলে দেখো, এখানে মেন্ট শব্দটা আমরা যুক্ত করছি, এখানে মেন্ট, তারপরে কি হয়েছে? গভর্নমেন্ট হয়ে গেছে। তাহলে প্রথমে ছিল গভর্ন, এরকম তোমাদের পরীক্ষা থাকবে ব্র্যাকেট দিয়ে, এটাকে তোমাকে চেঞ্জ করে লিখতে হবে, নতুন ওই সেন্টেন্সের অর্থ অনুসারে তোমাকে লিখতে হবে। তাহলে আমরা কি করতে পারি? এখানে শেষে যুক্ত করলে কি হবে? গভর্নমেন্ট হয়ে যাবে। তাহলে ছিল গভর্ন ভার্ব, হয়ে গেল নাউন, শাসন মানে করা ছিল এখানে, তারপর হলো শাসক, গভর্নমেন্ট। এরপর দেখো আছে প্লে। প্লে মানে ভার্ব, খেলা করা। এখানে আমরা যদি পিছনে কিছু যুক্ত করি তাহলে এটা হয়ে যাবে প্রিফিক্স। যেমন দেখো, আমরা লাস্টে ইআর যুক্ত করেছি, তাহলে তোমার এই রুট ওয়ার্ডটা হয়ে গেল কি এখন আমার? প্লেয়ার। তাহলে দেখো, প্লে ছিল এখানে, হয়ে গেল কি? প্লেয়ার। তাহলে এটা হচ্ছে আমার সাফিক্স। এরপর দেখো আছে পিওর। পিওর মানে খাঁটি। তাহলে দেখো, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এটাকে আমরা যখন কোনো কিছু যুক্ত করবো শেষের দিকে, দেখো আমরা যুক্ত করছি ই তুলে দিয়ে ITY, তাহলে এটা উচ্চারণ হবে কি? পিওরিটি। তো দেখো পিওরিটি এটা হচ্ছে নাউন, তাহলে আমরা অ্যাডজেক্টিভ থেকে নাউন হয়ে গেল পিওরিটি, এটা হলো প্রিফিক্স। এরপর দেখো বন্ধুরা, অনার। অনার মানে সম্মান করা। এই শব্দটিকে আমরা এবার নতুন একটি শব্দ তৈরি করব কীভাবে? দেখো লাস্টে আমরা ABLE দিছি, তাহলে কী হয়েছে? আমার শেষের রুট ওয়ার্ডটা হয়ে গেছে অনারেবল। তাহলে অনার ছিল আমার সম্মান করা, এরপরে অনারেবল হচ্ছে অ্যাডজেক্টিভ হয়ে গেছে। এরপর দেখো আছে আমার অনেস্ট, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অনেস্ট মানে সৎ, এবং দেখো আমরা নতুন কিছু যুক্ত করছি, TY দিয়ে লিখছি অনেস্টি। তাহলে আমার এটা হয়ে গেল কি? সততা, এটা নাউন হয়ে গেছে। তাহলে এভাবে আমরা নতুন একটি শব্দকে পিছনে যুক্ত করে, অর্থাৎ শেষে যুক্ত করে আমরা সাফিক্স তৈরি করতে পারি। দেখো বন্ধুরা, এবার আমরা চলে আসবো প্রিফিক্স। তো what is prefix? When we add Before the word some letter or words and make a sentence, sorry, make a word, this is called prefix. When we add some letter or words before the root word, this is called prefix. তাহলে দেখো বন্ধুরা, এখানে আমাদের ছিল মূল শব্দ ছিল অ্যাক্টিভ। তাহলে অ্যাক্টিভের সাথে আমরা এটাও অ্যাডজেক্টিভ, এটাকে আমরা আগে যুক্ত করবো এবং সামনে যুক্ত করে দেখো কিভাবে এটার রূপ পরিবর্তন হতে পারে। তাহলে আমরা ইন যুক্ত করছি, তাহলে ইন যুক্ত করে এখানে হয়ে গেছে কি দেখো ইন অ্যাক্টিভ, ঠিক আছে? তাহলে এটা আগে যুক্ত করছি, তাহলে আগে যুক্ত করলে কি হবে? প্রিফিক্স হয়ে যাবে। এরপর দেখো আছে আমাদের পিওর, পিওর মানে খাঁটি। আগে আমরা ওইখানে যুক্ত করেছিলাম পিওরিটি হয়ে গেছিলো, এখন দেখো এখানে পিওর আছে আমার, পিওর, পিওরের সাথে আমরা আগে কি যুক্ত করে আর নতুন একটা শব্দ হতে পারে, তাহলে আমরা আইএম যুক্ত করছি। দেখো আইএম যুক্ত করে নতুন একটি শব্দ তৈরি করছি, তাহলে হয় ইমপিওর হয়ে গেছে আমাদের। তাহলে আমরা পিওর থেকে খাঁটি থেকে কি অখাঁটি হয়ে গেছে এটা, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেছে আমাদের ইমপিওর। এরপর দেখা আছে অনার, অনার মানে কি? সম্মান করা। তাহলে আমরা অনারের বিপরীত শব্দ কিছু কিছু যুক্ত করব, যুক্ত করে আমরা এটা এক নতুন শব্দ তৈরি করবো। দেখো ডিস যুক্ত করছি আমরা এখানে, দেখো ডিস, ডিআইএস, ডিস, ডিস যুক্ত করে কি হলো? ডিসঅনার হয়ে গেছে, ঠিক আছে? এরপরে দেখো নেক্সট ওয়ার্ড প্লে আছে আমাদের, আমরা আগে করছিলাম প্লেয়ার, এখন দেখো এটা আমরা করছি ডিআইএস যুক্ত করছি ডিসপ্লে। ডিসপ্লে মানে কি? সাজানো, প্লে মানে খেলা করা, তাহলে ডিসপ্লে মানে সাজানো। দেখো অর্থ পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এরপরে আসি আমরা last of all word government আছে দেখো এখানে। তাহলে গভর্নমেন্টকে আমরা কিভাবে আরেকটি নতুন শব্দ যুক্ত করে নতুন ওয়ার্ড তৈরি করতে পারি? দেখো নন যুক্ত করছি আমরা, নন গভর্নমেন্ট হয়ে গেছে। তাহলে আমরা সামনে যুক্ত করলে হচ্ছে প্রিফিক্স, আর একই রকম পিছনে যুক্ত করতেছি যখন, তখন এটা হচ্ছে সাফিক্স। তাহলে বন্ধুরা আমরা আজকে সহজে দেখলাম what is suffix and what is prefix. আমি মনে করি আজকের ক্লাসটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল শিক্ষার্থীর জন্য এককভাবে গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই ভালো করে আয়ত্ত করে তারপর তোমরা এক্সাম হলে যাবে, এবং আমার বিশ্বাস এই পদ্ধতি সহজেই তোমাদেরকে দেখাই দিলাম, তুমি সহজেই ভালো মার্কস ক্যারি করতে পারবে। অর্থাৎ আমরা যখন সাফিক্স এবং প্রিফিক্স নির্ণয় করতে যাব, অবশ্যই আমাকে প্রত্যেকটা লাইনের অর্থ বুঝে আমাকে সাফিক্স প্রিফিক্স নির্ণয় করতে হবে। কখন ভার্ব হতে পারে এটা, কখনো অ্যাডভার্ব হয়ে যেতে পারে শব্দটি, কখনো অ্যাডজেক্টিভ হয়ে যেতে পারে, কখনো আবার নাউন হয়ে যেতে পারে। তাহলে বন্ধুরা আমাদেরকে মনে রাখতে হবে শব্দগুলোর তোমার চেঞ্জিং রূপটা হতে পারে অ্যাডজেক্টিভ, নাউন এবং অ্যাডভার্ব, বেসিক্যালি এই তিনটাই হয়। হ্যাঁ, তোমরা এভাবে ইনশাল্লাহ ভালো করবা। তো thank you, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।